নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech support ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনার কথা জানাবো। গতকাল আপনাদেরকে এই বিষয়ে একটি ভিডিও বানিয়ে জানিয়েছিলাম যে আজকে অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার এই দুদিন আমাদের রাজ্যে ঝড় এবং প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দুর্যোগের সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে বলে বিভিন্ন খবরের কাগজে খবর ছাপা হয়েছিল, সেখান থেকে আপনাদেরকে জানিয়েছিলাম। কিন্তু আজকে অর্থাৎ মঙ্গলবার কিন্তু সেই অর্থে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হয়নি, ঝড় হয়নি, কিন্তু উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত এবং ঝড় হয়েছে। এই দুর্যোগ সম্পর্কে আজকে আবার একটি বড় আপডেট প্রকাশ করা হয়েছে, বিভিন্ন খবরের কাগজে এই নিয়ে খবরও ছাপা হয়েছে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, ঝড়ের দাপট থাকবে কিনা, এই সম্পর্কে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের এই সম্পর্কে জানাবো। তার আগে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করেনি তা দয়া করে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে অন করে দিন আর ভিডিওটিকে এখনই একটি লাইক করে দিন। চলুন তাহলে এখন আমরা এই সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, আজকে আমাদের রাজ্যের একটি বড় সংবাদ পত্রিকা হেডলাইন রয়েছে, কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস, উত্তরবঙ্গে চলবে বর্ষা, এই রকম হেডলাইন দিয়ে খবরটি ছাপা হয়েছে। অন্য আরেকটি বাংলা দৈনিকে হেডলাইন হয়েছে, ধেয়ে আসছে বিধ্বংসী কালবৈশাখী ঝড়। এই খবরটি ছাপা হয়েছে আজকেই অর্থাৎ ছাব্বিশে মার্চ বিকেল পাঁচটা ষোলো মিনিটে এই খবরটি ছাপা হয়েছে। এই সমস্ত খবর থেকে আপনাদেরকে জানাচ্ছি, আজ অর্থাৎ মঙ্গলবার সকাল থেকেই উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টির দাপটে বিধ্বস্ত হয়েছে জনজীবন। তার প্রভাব এবারে পড়তে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। হ্যাঁ বন্ধুরা, এবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও এই ঝড়ের দাপট, এই বৃষ্টির প্রভাব পড়তে চলেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের রাজ্যের দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও ঝড়ের সাথে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। আজ অর্থাৎ মঙ্গলবার সকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ পরিষ্কার ছিল, কিন্তু দুপুরের পর থেকে আকাশ মেঘলা হতে শুরু করে। হাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়া, দুই মেদিনীপুরে সকালের দিকে অর্থাৎ মঙ্গলবারে বৃষ্টি না হলে কি হবে, বুধবার কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সতর্কতা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, উত্তরের পাশাপাশি আগামী চব্বিশ ঘন্টা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যাই হোক, আশা করি আপনারা জানতে পারলেন এবং বুঝতে পারলেন যে আজকে অর্থাৎ মঙ্গলবার বৃষ্টি এবং ঝড় না হলেও আগামীকাল অর্থাৎ বুধবার থেকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, ওখানে অবশ্যই কমেন্ট করে জানান আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন আর আপনার জেলাতে এই মুহূর্তে বৃষ্টি ঝড় হচ্ছে কিনা আপনি অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, অন্যদের সাথে শেয়ার অবশ্যই করে তাদেরকেও জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করে নিন। আজকের জন্য এই পর্যন্ত। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।